আসবে এখানে বি অ্যালার্ট, ঠিক আছে? এখানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এখানে অ্যালার্ট থাকতে হবে। অনেকে দেখা যায় কি এগুলো উল্টাপাল্টা কান্ট্রি সিলেক্ট করে নেক্সট ইয়েস করে দেন। আমি বলি তখন কিন্তু আপনি জীবনেও পেমেন্ট পাবেন না, হাজারবার কাজ করলেও পেমেন্ট পাবেন না। অবশ্যই আপনাকে বাংলাদেশ এটা মাস্ট সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হন, আপনি যদি ইন্ডিয়ান হন, মানে কলকাতা যাই হোক না কেন, তাহলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তাছাড়া আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। কেননা আপনি যদি ইন্ডিয়া সিলেক্ট করেন এটা অটোমেটিকলি ইন্ডিয়ার অ্যাকাউন্ট হয়ে যাবে, আপনি বাংলাদেশে বিকাশ অ্যাকাউন্ট অ্যাডই করতে পারবেন না, তো পেমেন্ট কোথা থেকে পাবেন? অনেকে এই ভুলটা করে, লাস্টে এসে আমাকে বলেন ভাই পেমেন্ট পাচ্ছি না। এটা কিন্তু আমাদের দোষ না, আপনাদের ব্যক্তিগত বিষয়, মানে আপনারা ভুল করেছেন, এই জন্যই সমস্যাটা হয়েছে। তো অবশ্যই আপনাকে এইখানে বাংলাদেশ এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে নেক্সট মানে ইয়েসে ক্লিক করবেন, হয়ে যাবে। দেখবেন এখন এইখানে কিন্তু বাংলাদেশ হয়ে গেল। তারপর ইয়েস এখানে ক্লিক করে দিবেন। ইয়েস ক্লিক করে দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ আপনি যে কোনো একটা দিতে পারেন, ইংলিশ আছে, আমরা ইংলিশে রাখবো, ইয়েস করে দিলাম। তো ইয়েস করে দেওয়ার পর আরেকটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনাকে এই যে নিচের যে মি অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। সো এইখানে ক্লিক করে দিলে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা সাইন আপ করবেন, এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। আমি আপনাকে আবারও বলি, নতুন করে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে। যদি পঁচিশ তারিখের আগের অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই আপনাকে নতুন করে অ্যাকাউন্ট করতে হবে, মানে পঁচিশ ছাব্বিশ তারিখ যাই বলেন না কেন, আগের অ্যাকাউন্টটা লগ ইন করতে গিয়ে যদি দেখেন লগ ইন না হচ্ছে তাহলে আপনাকে অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, কথা ক্লিয়ার। সো তারপরে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি আমার আপনার জিমেল দিবেন, মানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। এইখানে এইটা ভেরিফাই করে নেবেন, এখানে টিক মার্ক দিয়ে ভেরিফাই করে নেবেন যদি অটোমেটিক না হয়। সো এখানে টিক মার্ক করার পর আপনি সাইন আপে ক্লিক করবেন, আপনার অটোমেটিক লগ ইন হয়ে যাবে এবং আপনাদের সাইটের ভেতর ঢোকাই দিবে। সো সাইটের ভেতর ঢোকানোর সাথে সাথে আপনারা এইদিকে আপনারা এগারো থেকে বারো টাকার মতো বোনাস পেয়ে যাবেন। তো তারপরে আপনাদের একটা জিনিস দেখি, আপনি প্রত্যেকটা রেফারে এখানে একশো আঠারো টাকা লেখা আছে। সো আপনি সর্বনিম্ন চল্লিশ টাকা থেকে শুরু করে আপনি একশো দুইশো যা ইচ্ছা আপনি অ্যামাউন্ট পাবেন র্যান্ডমলি, ঠিক আছে? সো পরে এসে আবার বলবেন যে ভাই অ্যামাউন্ট এত দিল, সো আমি আগেই বলে দিলাম। তারপরে দেখেন এখানে একটা দারুণ বিষয়, সেটা হলো আপনি যদি ডিটেলসে ক্লিক করে দেন, ডিটেলসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন তিরিশটা অ্যাকাউন্ট যদি আপনি অ্যাড করেন তাহলে মোট তিরিশ পর্যন্ত আছে। তো তিরিশটা অ্যাকাউন্ট অ্যাড করলে আপনি চারশো তেরো টাকার মতো ইনস্ট্যান্ট পাবেন। মানে আপনি এখনই তিরিশটা অ্যাকাউন্ট অ্যাড করবেন, মানে আপনি কি নাম্বার অ্যাকাউন্ট করেন, তিরিশটা অ্যাকাউন্ট অ্যাড করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে চারশো তেরো টাকার মতো পাবেন সার্ভার ঠিকঠাক থাকলে। এখন এখানে দেখেন মিনিট বাই মিনিট আপনি কত মিনিট হোয়াটসঅ্যাপ রাখেন তার বিনিময়ে একশো ষাট টাকার মতো পাবেন, এবং আপনি কত পরিমাণে ইনভাইট করেছেন সেটা আপাতত মনে হয় এটা সার্ভার সমস্যা চলতেছে। সো এটা কিন্তু আপনি যদি মোট কত ইনভাইট পর্যন্ত গেলে, এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইশো ইনভাইট মোট করলে আপনি পাবেন হচ্ছে প্রায় দু হাজার টাকার মতো, ঠিক আছে, বাইশশো টাকা। সো এটা আলাদা হিসাব, আপনি শুধু এটার দিকে ফোকাস করেন এবং আপনি যে হোয়াটসঅ্যাপের দিকে ফোকাস করবেন। আর এখানে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার সাথে সাথে আপনি কিন্তু মানে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা পর পর আপনি ইনকাম পাবেন পনেরো থেকে বিশ টাকা। ওকে, আপনার নাম্বারটা যদি ঠিকঠাক সার্ভিস দেয় তাদেরকে, আর যদি সার্ভিস ঠিকঠাক না দিতে পারে তাহলে খুবই কম অ্যামাউন্ট দিবে। সো অবশ্যই এটার প্রতি খেয়াল রাখবেন। সো আমরা যখন দেখা দেবো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনি যদি নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশনটা গেটস জি, এইটা গেট জি, এটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি তাদের একটা ভিডিও দেখতে পাচ্ছেন, তো এটা আপনি ভিডিওটা দেখে নেবেন। সো আমরা গেট ইনকাম এটা ক্লিক করে দেবো। এটা ক্লিক করে দেওয়ার পর আমরা লিঙ্ক উইথ ফোন নাম্বার এটা ক্লিক করে দেবো। এটা ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনার আগের মতো এখানে আপনার নাম্বারটা দিবেন, গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে, আপনি নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। সো আপনার দেখাচ্ছি আমি আপনাদেরকে। সো এখানে প্রথমে আমরা একটা নাম্বার দিব। এভাবে একটা নাম্বার দেওয়ার সাথে সাথে আপনি গেট কোড এটাতে যদি ক্লিক করেন, সো তাদের তাদের কোড সম্ভবত হবে সেভেন সেভেন। সো এই সেভেন সেভেন কোডটা আপনার এইখানে যে আসবে, সো যাদের আপনার সেভেন সেভেন কোড, এইটা এই আপনার হোয়াটসঅ্যাপ থেকে যে নোটিফিকেশনটা আসবে, আপনি হুবহু এই বক্সে যে কোডটা আছে আপনি সেই বক্স, ওই হোয়াটসঅ্যাপের বক্স যেটা আসবে ওইটাতে আপনি সেম কোডটা বসা দেবেন, তাহলে কিন্তু এখানে বাইন্ড হয়ে যাবে। তখন নিচের দিকে দেখতে পারবেন একটা নাম্বার সাকসেসফুল। এইভাবে আপনি আনলিমিটেড নাম্বার অ্যাড করবেন, আনলিমিটেড ইনকাম হতে থাকবে, ঠিক আছে? আর যদি আপনার হোয়াটসঅ্যাপ কোনো মাল্টিপল অ্যাপস এর ভেতর থাকে তাহলে কি করবেন, আপনি হোয়াটসঅ্যাপে থ্রি ডটে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইস ওটায় ক্লিক করবেন, ম্যানুয়ালি গিয়ে এই কোডটা বসায় দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে? আপনাদেরকে উইথড্রটা দেখা দিচ্ছি। উইথড্রটা করার জন্য আপনি মি এই এখানে ক্লিক করে দিবেন। সো আমাদের এখানে যে আটশো টাকা আছে আমরা এইটাকে উইথড্র করব, ঠিক আছে? সো উইথড্র করার জন্য অবশ্যই আপনারা রেফার যদি দেখতে চান যে আপনারা কত রেফার করছেন, তো মাই লোয়ার লেভেল এখানে ক্লিক করে দেখবেন, অনেকে এটা খুঁজে পান না। সো আমরা উইথড্র এটাতে ক্লিক করে দেবো। সো উইথড্র করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম উইথড্র মাত্র দুইশো উনষাট টাকা এবং আপনি ডেইলি পাঁচবার উইথড্র করতে পারবেন। So please bank add card, এখানে ব্যাংক অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দেবো। তারপরে এইখানে ক্লিক করে এখানে ক্লিক করে আমাদের বিকাশ নগদ সিলেক্ট করতে হবে। আমরা নগদে দেবো, আমরা নগদটা সিলেক্ট করে নিচ্ছি। নগদ সিলেক্ট করার সাথে সাথে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপরে আপনার নগদ নাম্বার কিংবা বিকাশ নাম্বার আপনি যেটাতে উইথড্র নিচ্ছেন তো আপনি সেটা এখানে দিয়ে সেভ করে দেবেন, তাহলে সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমরা ওটা করে নিচ্ছি। সো বন্ধুরা আমাদের কিন্তু এখানে ব্যাংক কার্ড অ্যাড করা শেষ। এখন আমরা ছয়শো উনিশ এটা ক্লিক করে দেবো। ক্লিক করে তারপরে আমরা উইথড্র এটা ক্লিক করে দেবো। সো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে অ্যাগেইন আমরা উইথড্র এটা ক্লিক করে দেবো, সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? সো সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন এক নয়টা আটান্ন, আমরা নয়টা সাতান্নতে উইথড্র দিয়েছিলাম। সো আমরা দেখবো আমাদের পেমেন্টটা কতক্ষণের ভিতর করে দেয়, ঠিক আছে? যেহেতু নতুন সাইট ইনস্ট্যান্ট করে দিতে পারে, চব্বিশ ঘন্টা পর করে দিতে পারে। তো দেখ আমরা ওয়েট করি যে কতক্ষণের ভিতর পেমেন্টটা করে দেয়, ঠিক আছে?
বন্ধুরা এখানে একটা সমস্যা হয়েছিল, আমি আপনাদেরকে দেখাই। উইথড্রল ডিটেলস, এখানে যদি আমরা ক্লিক করি, উইথড্রল ডিটেলস আমরা যেটা আপনাদের সামনে উইথড্র করেছিলাম পাঁচশো নব্বই টাকা, এটা কিন্তু ফেল্ড দিয়েছে। তারপরে আমরা আবার পাঁচশো উইথড্র দিয়েছিলাম, সেটা অ্যাপ্লাইং এ আছে। মানে এটা এই দুটো একই নাম্বারে উইথড্র দিয়েছি, উইথড্র হয়নি, সম্ভবত আমার নাম্বারের সমস্যা হয়েছে নগদ অ্যাকাউন্টটা। সো আমি যখন একই নাম্বারে তিনটা উইথড্র দিছি, দেখতে পাচ্ছেন যে দুইটা ফেল্ড হয়েছে এবং একটা এখন অ্যাপ্লাইং এ আছে। এবং আমি যখন নাম্বার চেঞ্জ করে উইথড্র দেই তখন কিন্তু সাথে সাথে উইথড্র হয়ে যায় এবং ইনস্ট্যান্ট আমি পেমেন্টটা পেয়ে যাই। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পেমেন্টটা আমি ইনস্ট্যান্ট পেয়ে গেছি। দেখেন ষোলোটা উনষাট। এখন আপনারা হিসাব করে দেখবেন আন্তর্জাতিক টাইম অনুযায়ী যে আমি পেমেন্টটা কিন্তু পাইছি। আমি নগদে দেখাচ্ছি আমি আপনাদেরকে অন্য অ্যাকাউন্টে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে যদি এখানে দেখাই তাহলে দেখতে পারবেন যে কারেক্ট তিনটায় পেমেন্ট রিসিভ করেছি, ওখানে কিন্তু উনষাট মিনিট দেখেছেন, তার মানে আমি এক মিনিটে কিন্তু পেমেন্টটা রিসিভ করে ফেলেছি, ঠিক আছে, টাইম অনুযায়ী আর কি। তিনটা তিনটার সময় কারেক্ট তিনটার সময় পেমেন্ট রিসিভ করেছি। এখন থেকে বাইশ মিনিট আগে রিসিভ করেছিলাম পেমেন্টটা, কিন্তু আমি ভিডিওটা যে একটু মানে ভিডিওটা করতে একটু লেট হচ্ছে। সো বুঝতেই পারছেন যে পেমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো বন্ধুরা, এই হলো কাহিনী। আপনারা যদি কোনোভাবে এরকম ফেল্ড আসে আপনাদের ও একটা নাম্বারে, সো আপনি অন্য নাম্বার ট্রাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট উইথড্র হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এখন আপনারা এই যে আমার একটা আমার এটা একটা উইথড্র পেন্ডিং আছে, সো এটা আমি শেয়ার করে দেবো, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, আমরা কিন্তু এখানে এরকম একটা পোস্ট দিয়ে দেবো যে পেমেন্ট রিসিভ করেছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের আবারও বলে দিই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমরা সকল পেমেন্ট প্রুফ সবার আগে শেয়ার করে থাকি এবং অফারগুলো শেয়ার করে থাকি সবার আগে, এখানেই আপনারা কিন্তু পেয়ে যাবেন ইউটিউবের আগে। ইউটিউবে কিন্তু দুই তিন দিন পরেও শেয়ার করা হয়। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।